আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন আরো একটা ভিডিও। আজকে নতুন ভিডিও হচ্ছে, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি কি ভিডিও। তো আমি গ্রামের ঐতিহ্যবাহী খাবার খুদের ভাত, অর্থাৎ যে চালটা ভেঙে যায় সে চাল দিয়ে হচ্ছে রান্নাটা করে এবং সাথে অনেক ধরনের ভর্তা। তো আম্মুকে দেখলাম রান্নাটা করবে, তাই ভাবলাম আপনাদেরকে আমি ভিডিওটা শেয়ার করি। তো প্রথমেই আম্মু হচ্ছে এই খুদে যে চালটা বলে সেটা নিয়ে নিছে, সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে এই চাল দিয়েই মূলত এই খুদের ভাতটা রান্না করা হবে। তো এটা সিম্পলি রান্না করতেছে একদমই, লাইক এখানে আপনার লবণ ইউজ করলো, তার সাথে হচ্ছে আলু এবং সাথে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিল আম্মু। এর সাথে হচ্ছে সয়াবিন তেল পরিমাণ মতো করে দিয়ে দিল, আমার চাউলের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিল আর কি আম্মু দেখলাম। তো এটা সুন্দর করে আম্মু মাখিয়ে দেন হচ্ছে এখানে আপনার পরিমাণ মতো পানি ব্যবহার করবে। এরপরে পরিমাণ মতো করে এখানে কিন্তু আবার ভাতটা মানে খুদে চালটা বা খুদে ভাত যেটা বলে এটা কিন্তু একদমই মানে শক্ত হওয়া চলবে না, একদম নরম হওয়া চলবে না। তো ওই চিন্তাটা করেই হচ্ছে পানিটা দিতে হবে, যেভাবে আমরা ভাত রান্না করি। তো আম্মু বসিয়ে দিল প্রথমেই, আমি ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার ট্রাই করলাম। যাই হোক, আমাদের কিন্তু খুদের ভাত অলরেডি আম্মু মেক করে ফেলছে, মানে অলমোস্ট হয়ে গেছে সেদ্ধ। এই আলুটা দেওয়ার রিজন হচ্ছে যে আলু দিয়ে এই আলুটাও সেদ্ধ হয়ে যাবে খুদের ভাতের সাথে এবং খুব ইজিলি কোনো ভেজাল ছাড়াই, আবার নতুন করে আলুটা সেদ্ধ করা লাগবে না, কারণ এই আলু দিয়ে হচ্ছে আপনার আলু ভর্তা করবে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া পাতা, মিষ্টি কুমড়া পাতাটাও সেম ওয়ে, এটা আলাদাভাবে বয়ল করা লাগে না, এভাবে দিয়ে দেন যে সুন্দর করে কাঁচামরিচ দিল, কারণ এই ভর্তায় যে কাঁচামরিচ ইউজ করা হবে সেই কাঁচামরিচ দিয়ে দেন হচ্ছে আমরা এটা সুন্দর করে ঢেকে দিচ্ছে, যাতে করে এটাও আলুর মতোই খুব ইজিলি বয়ল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটাও বয়ল হয়ে গেছে, প্লাস কাঁচামরিচগুলো বয়ল হয়ে গেছে। তো এখন হচ্ছে শুটকি নিয়ে নিছে আম্মু, এটা হচ্ছে চ্যাপা শুটকি, তার সাথে হচ্ছে সরিষা, কালো এবং সাদা সরিষা, এবং এর সাথে হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিছে পরিমাণ মতো করে। আপনার হচ্ছে কালো জিরা, এটা আমার অনেক ফেভারিট, আর হচ্ছে পেঁয়াজ কুচি, তার সাথে হচ্ছে হিউজ পরিমাণের রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এই সবকিছু একসাথে আম্মু রেডি করে ফেলছে ভর্তার জন্য। তো প্রথমে হচ্ছে আম্মু কালো জিরার জন্য কালো জিরাটা সুন্দর করে টেলে নিচ্ছে ভর্তার জন্য, এবং সেই সাথে হচ্ছে শুকনো মরিচ আপনার সুন্দর করে টেলে নিবে ভর্তার জন্য। ঝাল খেলে আরো বেশিও টালতে পারেন, সমস্যা নাই। এরপরে হচ্ছে আপনার সুন্দর করে আপনার রসুন যে আস্ত এবং তার সাথে যে কাঁচামরিচ সেগুলো সুন্দর করে টেলে নিতে হবে। তো আম্মু কিন্তু তেল দিয়ে এটা করছে মূলত, আমি ওই তেলটা স্কিপ হয়ে গেছে। তার সাথে হচ্ছে পেঁয়াজটাও সামান্য পরিমাণে ফ্রাই করে নিছে। তো প্রথমে হচ্ছে আম্মু শুকনো মরিচ সুন্দর করে বেটে নিচ্ছে, যে শুকনো মরিচ আপনার আহ তাওয়ার মাধ্যমে অর্থাৎ তাওয়াতে আপনার একটা তেলে নিছে। তো সুন্দর করে এই বলতে গেলে শুকনো মরিচটা আম্মু অনেক সুন্দর করে পাটার মধ্যে বেটে নিল। আর অবশ্যই ভর্তা হচ্ছে পাটায় বেটে মজা, ব্লেন্ড করে খায় অনেকে, বাট পাটায় যে ভর্তাটা বানায় এটার অন্যরকম স্বাদ। যাই হোক, এই যে রসুনগুলো কিন্তু অনেক সুন্দর করে বয়েল হয়ে গেছে, এই রসুনগুলো পরিমাণ মতো করে দিয়ে দিল। এইখানে এই ভর্তাটা মূলত লইট্টা শুটকির ভর্তা। তো লইট্টা শুটকি আম্মু ওটা ভালো করে তেলে ফ্রাই করে নিছে, ফ্রাই করে করতে হবে। আর আমি যদিও শুটকির স্মেলটা নিতে পারিনি, এর জন্য আমি এই ভিডিওটা স্কিপ করছি। তবে টালাটা তো চাই, এটা ইজিলি, এটা আসলে দেখানোর ওরকম কিছু নাই। তো যাই হোক, এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিছে, তো তার সাথে হচ্ছে লবণ। কাঁচা পেঁয়াজের সাথে একদম পরিমাণ মতো করে ভর্তায় যতটুকু লবণ প্রয়োজন ভর্তার কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিছে। এখানে কিন্তু আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভর্তায় যে পেঁয়াজটা, এটা কিন্তু একদমই একদমই বেটে মিশ করে ফেলে নাই, একটু কিছুটা আস্ত রেখেছে, যাতে করে এই পেঁয়াজের আস্ত যে এটাই ভর্তার অন্যরকম একটা স্বাদ বাড়াবে। তো আমার তৈরি হয়ে গেছে বলতে গেলে চাপা শুটকির ভর্তা, লাল ভর্তা। এটা অনেকেই পছন্দ করে, যদিও আমার একদমই, আমি একদমই শুটকির মানে স্মেল নিতে পারি না, খাওয়া তো দূরের কথা। যাই হোক, এখানে আম্মু শুকনা মরিচ তার সাথে কাঁচা মরিচ বেটে নিল এবং সরিষা দিয়ে দিল, কালো এবং সাদা সরিষা। কালো সরিষার ঝাঁঝ অনেক বেশি, শুধুমাত্র কালো সরিষা দিয়ে করলেও কিন্তু খেতে অনেক টেস্ট হয়। তবে সাদা সরিষা কালো সরিষা মেলালে আহ সরিষা ভর্তাটা দেখতেও ভালো লাগে, that's the reason. আর ঝাঁঝের দিক থেকে যদি আমি বলি, অবশ্যই হচ্ছে কালো সরিষাটা। যাই হোক, এখন হচ্ছে আপনার সামান্য পরিমাণের বলতে গেলে রসুন, যেটা আগেই ফ্রাই করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেন এটা আপনার হচ্ছে এই সরিষা ভর্তার সাথে মিক্স করে নেবে। তার সাথে হচ্ছে পরিমাণ মতো করে কিন্তু দেখতেই পেয়েছেন যে লবণ দিয়ে দিয়েছে। তো আমি চেষ্টা করছি সম্পূর্ণ ভর্তার ভিডিওটাই নেওয়ার জন্য। যাই হোক, এখানে কিন্তু আমার সরিষার ভর্তাটাও আমি রেডি করে ফেলছে। এরপর হচ্ছে আপনার খুব সম্ভবত ভর্তা করবো হচ্ছে কালো জিরার। তো কালো জিরাটা কিন্তু অবশ্যই টেলে নিতে হবে, না টাললে কিন্তু হবে না। আম্মুকে পরে জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ টালতেই হবে অবশ্যই। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে কালো জিরার জন্য বেশ ভালো পরিমাণে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছুই আপনার হচ্ছে দিয়ে দিছে। সবটাই সুন্দর করে বেটে নিবে। আপনার এই কালো জিরাতে আপনি যত পরিমাণে রসুন ইউজ করবেন আহ খেতে অত ভালো লাগবে। এবং আমার বরাবরই কালো জিরার ভর্তা খুব ভালো লাগে, অনেকে পারে না খেতে, বাট আমার সিরিয়াসলি খুবই ভালো লাগে। তো আমার কিন্তু লবণ প্লাস আরো দু এক দু একটা বলতে গেলে রসুন অ্যাড করলো, যাতে করে কালো জিরাটার ভর্তা খেতে আরো ভালো লাগে। তো কালো জিরা ভর্তাটা বেটে সুন্দর করে মিক্স করে নিছে, কালো জিরা ভর্তাটাও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা নিয়েছি, আপনারা অবশ্যই যারা ভর্তা বানাতে পারেন না তাদের জন্য এটা খুবই উপকারিত হবে, মানে উপকার হবে এক কথায়। যাই হোক, এখানে আপনার আগে থেকে যে মিষ্টি কুমড়া পাতাটা বয়েল করা হয়েছে খুদে ভাতের সাথে, তো ওইটা দিয়ে এখন হচ্ছে ভর্তা বানাবে। তো এটাই সুন্দর করে আবার পাটায় মিশ করে নিবে আম্মু।
তো এই আপনার বলতে গেলে মিষ্টি কুমড়ার পাতার ভর্তারও টেস্ট কিন্তু আলাদা। এটা এসব পাতা দিয়ে কিন্তু আপনার শুটকিও রান্না করা হয়, যেমন মানে এটা আমি অবশ্যই দিব ভবিষ্যতে। ওটা হচ্ছে ইউনিক ভাবে শুটকি মেক করা হয়, ঠিক আছে? তো এই পাশে হচ্ছে আপনার রসুনও দিয়ে দিলাম, তার সাথে কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই এখানে ইউজ করছে, এবং কাঁচা পেঁয়াজ। এই এক্ষেত্রে কাঁচা পেঁয়াজটা সম্পূর্ণ বেটেই নিবে, শুধুমাত্র শুটকি ভর্তার ক্ষেত্রে হচ্ছে কাঁচা পেঁয়াজটা কিছুটা আহ আপনার আস্ত রাখে যাতে করে খেতে ভালো লাগে। তো সুন্দর করে এই সবকিছু একসাথে বেটে নিয়ে দেন হচ্ছে আম্মু একসাথে মিক্স করে নিছে। লবণটা অবশ্যই খুব সাবধানে এবং পরিমাণ মতো করে দিতে হবে, কম বেশি হলে ভর্তার টেস্টটা কিন্তু কম বেশি হবে। যাই হোক, এখানে কিন্তু মিষ্টি কুমড়ার পাতার ভর্তাও হয়ে গেছে, দেখতেও খুবই ভালো লাগতেছে আর এটা দিয়ে খেতেও খুবই ভালো লাগে। গ্রামে মানে কত রকম যে ভর্তা হয় এটা আসলে বলে বোঝানো যাবে না। যাই হোক, এখানে হচ্ছে আম্মু সুন্দর করে খুদের ভাতের মধ্যে যে আলুগুলো সেদ্ধ করছে প্রত্যেকটা আলুই আম্মু সুন্দর করে উঠায় নিছে যাতে করে এই আলু দিয়ে আলু ভর্তা বানাতে পারে। এখানে আলু উঠিয়ে নিছে, এখন আলুগুলো সুন্দর করে পাটায় বেটেই বানাবে। হাতে বানানো আলু ভর্তা পাটায় বেটে বানানো আলু ভর্তার মধ্যে অনেক পার্থক্য আছে। যারা ভর্তা লাভার তারা অবশ্যই জানে। যদিও আমি একদমই যে ভর্তা লাভার বিষয়টা তা না, এবং আমি একদমই যে ভর্তা হেটার তাও না, আমি একদম মিডিয়াম পর্যায়ে আছি, খাই মোটামুটি। যাই হোক, এখানে আম্মু হচ্ছে হাতে মেখে হচ্ছে আলু ভর্তার যে শুকনা মরিচ বলেন, লবণ, তার সাথে পেঁয়াজ এবং তার সাথে আচারের তেল। অবশ্যই আচারের তেল দিলে এত একটা ভালো স্মেল আসে, বলতে গেলে মানে খেতেও মানে অসাধারণ লাগে, স্বাদটা একদম বলতে গেলে দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের বাসায় যদি আচার থেকে থাকে অবশ্যই আলু ভর্তায় যে সরিষার তেলটা ইউজ করবেন, সে তেলটা অবশ্যই আচারের থেকে নিয়ে করবেন, দেখবেন যে আলু ভর্তার টেস্টটা একদম হাই লেভেলের হয়ে গেছে। তো অলরেডি ভর্তা বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার আম্মু বেশ চার পাঁচ রকমের ভর্তা বানিয়েছে। আমি প্রত্যেকটা ভর্তারই শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এখানে আম্মু অলরেডি খাবারের জন্য একসাথে বসে গেছি। তো আমি বললাম যে আমাকে খাবারটা বেড়ে দাও, আমি খাবো প্লাস ভিডিও নিব। তো ভিডিওর কথা বললে আম্মু সবসময় খুব হেল্পফুল ভিডিওর জন্য, আম্মু আমাকে সুন্দর করে রেডি করে দেয়। তো যাই হোক, এটা হচ্ছে আলু ভর্তা, শুটকির ভর্তা, আপনার হচ্ছে মিষ্টি কুমড়া পাতার ভর্তা, সরিষা ভর্তা এবং হচ্ছে কালো জিরার ভর্তা। এই সবগুলো দিয়ে একসাথে এই খুদের ভাত খেতে যে কি দারুণ, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
তো আমি প্রত্যেকটা ভর্তা দিয়ে ট্রাই করলাম। প্রথমে হচ্ছে আপনার সরিষা ভর্তা দিয়ে খেলাম, সাথে হচ্ছে লেবু, এই গন্ধরাজ লেবু, এটা হচ্ছে আমার মামার বাগানের লেবু। তো এই লেবুর স্মেলটা এত সুন্দর, মানে ভাত খাওয়া যায় খুব ভালোভাবে, মানে এই ঘ্রাণটা নিয়ে। এরপর হচ্ছে কালো জিরার ভর্তা, আমার মোস্ট ফেভারিট কালো জিরার ভর্তা, এটা দিয়েও খেলাম। যদি আমার খাওয়ার স্টাইলটা বলতে গেলে সবাই বলে যে অন্যরকম, যে আমি একদমই মেখে খাই না, মানে ভাতের নিচে দিয়ে দেন খাই, এটা হচ্ছে আমার ভালো লাগে। ভিডিওর জন্য শুটকিটা ট্রাই করা, বিলিভ মি। বাট যারা শুটকি পছন্দ করে, যেমন আমার ভাবি, আম্মু, আপু, তারা বলছে যে শুটকি ভর্তাটা খুবই ভালো লাগছে। সো শুটকি লাভারদের জন্য অবশ্যই আমি বলবো যে ভালোই হয়েছে, মানে আশেপাশে রিভিউ দেখে। আর এই ভাতটাও আমি খেলাম আপনার হচ্ছে মিষ্টি কুমড়া পাতার ভর্তা দিয়ে। তো আম্মু বললো যে সম্পূর্ণ আটটু মেখে পুরো ভাতটা খাও, দেখো ভাত দেখতে ভালো লাগবে। আম্মু পাশের থেকে বসে বলতেছিল, পরে আমি ভাবলাম যে ফাইন মেখে খাই। তো মাখলাম, দেখলাম যে হ্যাঁ ভাতের কালারটা সত্যি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, যদি আমি এভাবে মেখে খেতে কমফোর্টেবল ফিল করি না। যাই হোক, মানে এটা হ্যাবিট। এবং এর পাশে হচ্ছে আলু ভর্তা। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছে আমার কাছে। যারা খুদের ভাত পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভালো লেগে থাকলে make sure like, comment and share করবেন। চ্যানেলে নতুন থাকলে অফকোর্স সাবস্ক্রাইব করবেন, আর নতুন কি কি ভিডিও আপনারা চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।